আজকে আমি সিমাইয়ের পায়েস বানাবো। তো অবশ্যই 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এটা মিল্ক মেড, এখানে কোনো মিষ্টি ব্যবহার করব না। ড্রাই ফ্রুটস আলমন্ডটাকে আলাদা করে রেখেছি, কারণ এটা একটুখানি ভেঙে দেব। সিমই, দুটো এলাচ আর ঘি, ব্যাস এইটুকুই। সবার প্রথমে দুধটাকে আমি একটু জালে বসিয়ে দিয়েছি। তারপরে এলাচগুলো একটু ভেঙে এইরকমভাবে চিড়ে দিয়ে দেবেন, কারণ দুধটাও ঘন হতে থাকবে আর তার সাথে গন্ধটাও একদম ঠিকঠাক থাকবে। তো এটা আমি আগে হতে দেব। সবার আগে সিমুইটাকে আমি একটু রোস্ট করে নেব ফ্রাই প্যানে, একদম সিমে করে হালকা, যতক্ষণ না একটু লালচে মতন রং আসছে ততক্ষণ একটু রোস্ট করব। দেখুন ব্রাউন কালারটা একদম ধরে গেছে। ঠিক এই পর্যায়ে এসে আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দেব, ব্যাস। ভালো করে এবার এটা মিশিয়ে আর ঠিক 1 মিনিট, এর বেশি লাগবে না। এবার আমি আলমন্ডটা আর ড্রাই ফ্রুটস ভেজে নেব। যেটুকু ঘি আছে ওটাতেই হয়ে যাবে, ভয় পাবেন না, আমার চামচটা খুবই ছোট। তো এইটা ওই সিমুই ভাজারই ঘি। আমি এই আলমন্ডটা দিয়ে দেব ভেঙে রাখা, তারপরে এই ড্রাই ফ্রুটসগুলো। বেশিক্ষণ না, 1 থেকে 2 মিনিট এটা একটু রোস্ট করে নিলেই হবে। আমার কিন্তু ড্রাই ফ্রুটসগুলো রোস্ট করা একদম হয়ে গেছে, এর থেকে বেশি আমি আর রোস্ট করব না। এরপর গ্যাসটা অফ করে দেবো। এদিকে দেখুন দুধটা কিন্তু আস্তে আস্তে জাল হচ্ছে, ফুটতে শুরু করেছে। হাতাটাকে একটুখানি নাড়াবেন, খেয়াল রাখবেন যাতে সর না পড়ে যায় ওপর দিক থেকে।
নাড়তে নাড়তে একটা জিনিস শেয়ার করি, অনেকে হয়তো অবাক হচ্ছেন যে সিমুইটাকে কেন ভেজে নিলাম। এর পেছনে একটা কারণ আছে। আমি বা আমার বাড়ির কেউই ওই পায়েসের মধ্যে সিমুই একদম নরম হয়ে গেছে, হ্যাঁ একটু মানে চাউমিনের মতন লাগছে জিনিসটা, স্বাদের কথা বলছি না, দেখতে, সেটা কারোরই খুব একটা বেশি পছন্দ নয়, মানে আমার তো একদমই নয়। তার থেকে একটুখানি ঘিয়ে রোস্ট করে নেওয়া আমার ঠিকঠাকই লাগে। অনেকে এরকম যারা পছন্দ করে না তারা একটুখানি রোস্ট করে হালকা নিতে পারেন, খেতে খুবই ভালো হয়। একটু অন্যরকম লাগে খেতে, একটু কচকচ করে, কিন্তু স্বাদের সাথে একদমই কোনো কম্প্রোমাইজ হয় না। এরপর আমি যেটা করব, দুধটা এখনও ঘন হয়নি, হচ্ছে আস্তে আস্তে। এর থেকে কিছুটা দুধ আমি তুলে রেখে ওই ভাজা সিমুইয়ের ওপর দিয়ে সেটাকে একটু ভিজিয়ে রাখবো। গ্যাস ট্যাস আলাদা করে কিছুই জ্বালবো না, এমনি ভিজে থাকবে, কারণ এইটা হতে এখনও 20 থেকে 30 মিনিট লাগবে। একদম গ্যাসটা চড়াবেন না, সিমে যেন থাকে। সেই ঘিয়ে ভাজা ফ্রাই প্যানের মধ্যেই আমি 4-5 হাতা দুধ নিয়ে নিয়েছি। এইখানেই আমি সিমুইটাকে দিয়ে দেব, আর কিচ্ছু করতে হবে না। এরকমই কিছুক্ষণ থাকবে। একটা জিনিস দেখে বুঝতেই পারছেন, আমি যে ভাজা সিমুইটা দুধের উপর ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আস্তে আস্তে নরম হয়ে গেছে আর একটু ফুলতেও শুরু করেছে। তো একদমই চিন্তা করার কারণ নেই যে একদম ভেজে রোস্ট করে দিলে ঝুরি ভাজার মতন খেতে লাগবে। এরকমই আর 3-4 মিনিট থাকবে, তারপরে আমি দুধের মধ্যে ঢেলে আবার ফোটাতে থাকবো। দেখে বুঝতেই পারছেন যে দুধটা কতটা কমে গেছে। এরপর আমি ওই ভেজানো সিমুইটা দিয়ে দেব। সিমাইটাকে দেওয়ার পর এবার আমি আরও 2-3 মিনিট ফোটাবো। 5 মিনিট ফোটানোর পর আমি এবার ড্রাই ফ্রুটসটা দিয়ে দেব। সিমুইটা দেওয়ার পর যে ঘিটা একটু দুধের মধ্যে ভেসে উঠেছিল, বারবার ফোটাতে ফোটাতে দেখবেন সেটা কিন্তু একদম মিশে যাবে। হালকা একটা হলদেটে ভাব আছে, কিন্তু ঘিটা একদম মিশে গেছে।
এরকম আরও 5 মিনিট আমি ফোটাবো। বুঝতেই পারছেন দুধটা কিন্তু একদম ঘন হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এবার আমি মিল্কমেডটা দেব। আমাদের সিমাইয়ের পায়েস কিন্তু একদম রেডি। যে যেরকম ঘনত্ব পছন্দ করেন মিল্কমেডটা দেওয়ার পর সেরকম ঘন করে রেখে দেবেন। এবার আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আমাদের সিমাইয়ের পায়েস কিন্তু একদম রেডি।